বাসিন্দাদের দাবি মেনে এলাকায় leopard ধরতে দুটি খাঁচা বসালো বন দপ্তর। এই খাঁচা দেখা যাচ্ছে সাতালি নাকাডালা এলাকাতে গেলে। এই এলাকার মানুষেরা জীবিকা হারিয়ে ফেলছেন লেপার্ডের উপদ্রবের কারণে। চা বাগানের পর কালচিনি ব্লকের অন্যান্য এলাকাতেও দেখা যাচ্ছে লেপার্ডের হানা।
দাদা, কি হচ্ছে এখানে সমস্যাটা?
সমস্যা হলো কি, লাস্ট ওয়ান মান্থ থেকে অনেক এখানে যে চিতাবাঘের যে অত্যাচার খুবই বেশি বেড়ে গেছে। আর নিজে আমার একটা ছাগলটাকে পুরা শিকার করে নিয়েছে, অ্যাটাক করে দিয়েছে। মানে ব্যাক টু ব্যাক আমাদের আশেপাশের যত বাড়ি আছে সবার শিকার হয়ে গেছে। মানে কার শুয়োর, কার ছাগল, কার গায়ে বছরু, এইরকম করে মানে সব ডেলি ডেলি অ্যাটাক হচ্ছে। তা আমি যে ভাবতেছি, আমি যে দেখতেছি, মানে ফরেস্ট ডিপার্টমেন্ট এখনও কোনো ওইরকম স্টেপ নেওয়া হয়নি। আর ওই স্টেপে একটা খাঁচা লাগানো আছে, কিন্তু ওই খাঁচাতে এখনও চিতাবাঘকে ফাঁসানো হয়নি।
বলা চলে লেপার্ডের হানা ঘুম উড়িয়েছে বাসিন্দাদের। অভিযোগ, প্রায় 2 মাস ধরে প্রতিনিয়ত কালচিনি ব্লকের সাতালি নাকাডালা এলাকায় হানা দিচ্ছে leopard এবং নিয়ে যাচ্ছে বাসিন্দাদের বাড়ি থেকে গবাদি পশু। লেপার্ডের হানার ফলে একদিকে যেখানে জীবিকা হারানোর আশঙ্কা দেখা দিয়েছে বাসিন্দাদের, অপরদিকে প্রতিনিয়ত leopard লোকালয়ে আসায় ভয়ে ঘুম উড়েছে সাতালি নাকাডালা এলাকার বাসিন্দাদের। কার্যত সন্ধে নামতেই গৃহবন্দী হয়ে পড়ছেন বাসিন্দারা। খুব একটা জরুরি কাজ ছাড়া কেউই বের হচ্ছেন না বাড়ির থেকে, এমনটাই দাবি করছেন বাসিন্দারা। সঞ্জয় মুর্মু নামের এক এলাকার বাসিন্দা জানান, এই এলাকায় কয়েকশো পরিবারের বসবাস, আর সকলেরই অন্যতম প্রধান জীবিকা পশুপালন। Leopard এসে বাসিন্দাদের বাড়ি থেকে শূকর, ছাগল, গরুর মতো গবাদি পশু নিয়ে যাচ্ছে, ফলে জীবিকা হারানোর আশঙ্কায় রয়েছেন তারা। তারা আরও জানান, এখন না হয় গবাদি পশুর ওপর leopard হামলা করছে, পরবর্তীতে তাদের ওপর হামলা হবে না তার কি নিশ্চয়তা রয়েছে? বন দপ্তরের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত বলে জানাচ্ছেন তারা। যদিও বাসিন্দাদের দাবি মেনে এলাকায় খাঁচা বসানো হয়েছে বলে জানান যৌথ বনসুরক্ষা কমিটির সদস্যরা। Leopard ধরা পড়লে নিশ্চিন্ত হবেন বাসিন্দারা। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, Local18 Bangla.